হরে কৃষ্ণ। আজ 25শে অগ্রহায়ণ 1431 ও 11ই ডিসেম্বর 2024 বুধবার একাদশী মোক্ষদা। এই মোক্ষদা একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ ত্রয়োদশ অধ্যায় শ্রী বরাহদেবের আবির্ভাবের শ্লোক 10 থেকে 17। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 10। এতাবত্তাত্ত জৈর্বীর কার্যাহপচিতির্গুরৌ শক্তা প্রমত্তৈর্গৃহেত সাদরং গত মৎসরৈ। অনুবাদ: হে বীর, পিতার সঙ্গে পুত্রের সম্পর্কের আদর্শ দৃষ্টান্ত তুমি প্রদান করেছ। গুরুজনদের প্রতি এই প্রকার শ্রদ্ধা বাঞ্ছনীয়। যিনি হিংসার সীমার অতীত এবং সংযত চিত্ত, তিনি মহানন্দে পিতার আদেশ স্বীকার করেন এবং তার পূর্ণ ক্ষমতা অনুসারে তা পালন করেন। তাৎপর্য: যখন ব্রহ্মার পূর্ববর্তী চার পুত্র মহর্ষি সনক, সনাতন, সনন্দন, হরে কৃষ্ণ, সনন্দন ও সনত কুমার তাদের পিতা ব্রহ্মার আদেশ পালন করতে অস্বীকার করেন, তখন ব্রহ্মা অত্যন্ত ব্যথিত হয়েছিলেন এবং রুদ্ররূপে তার ক্রোধ প্রকাশিত হয়েছিল। ব্রহ্মা সেই ঘটনার কথা ভুলে যাননি এবং তাই স্বয়ম্ভুব মনুর আজ্ঞানুবর্তিতা তাকে গভীরভাবে অনুপ্রাণিত করেছিল। জড়জাগতিক দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে চতুঃসনের পিতার আদেশের অবজ্ঞা অবশ্যই নিন্দনীয় ছিল, কিন্তু যেহেতু এই প্রকার অবজ্ঞা উচ্চতর উদ্দেশ্য সাধনের জন্য হয়েছিল, তাই তারা তার প্রতিক্রিয়া থেকে মুক্ত ছিলেন। কিন্তু জড়জাগতিক কারণে কেউ যদি পিতার আদেশ পালনে অবহেলা করে, তাহলে তাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। লৌকিক দৃষ্টিতে মনুর পিতৃ আজ্ঞা পালন অবশ্যই হিংসা থেকে মুক্ত ছিল এবং জড়জগতে সাধারণ মানুষদের মনুর আদর্শ অনুসরণ করা একান্ত প্রয়োজনীয়।
ইতি শ্লোক 10। শ্লোক 11। সতমস্যামপত্তানি সদৃশান্নাত্মনৌ গুণৈ উৎপাদ্য শ্বাসধর্মেন গাং যজ্ঞৈ পুরুষং যজ। অনুবাদ: যেহেতু তুমি আমার অত্যন্ত আজ্ঞা পালনকারী পুত্র, তাই আমি তোমাকে আদেশ দিচ্ছি, তোমার পত্নীর গর্ভে তোমারই মতো গুণাবলী সম্পন্ন সন্তান উৎপাদন করো। ভগবত ভক্তির সিদ্ধান্ত অনুসারে পৃথিবী শাসন করো এবং এইভাবে যজ্ঞ অনুষ্ঠানের দ্বারা ভগবানের আরাধনা করো। তাৎপর্য: এখানে ব্রহ্মার জড়জগৎ সৃষ্টির উদ্দেশ্য স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। ভক্তিযোগের দ্বারা পরমেশ্বর ভগবানের আরাধনা করার উদ্দেশ্যে প্রত্যেক মানুষের কর্তব্য যজ্ঞরূপে তার পত্নীর গর্ভে সন্তান উৎপাদন করা। বিষ্ণু পুরাণে 3, 8, 9 উল্লেখ করা হয়েছে। বর্ণাশ্রমাচারবতা পুরুষেণ পরপুমান বিষ্ণু রারাধ্যতে পন্থানান্যত্তোষকারণম। মানুষ বর্ণ ও আশ্রম ধর্ম যথাযথভাবে পালন করে পরমেশ্বর ভগবান বিষ্ণুর আরাধনা করতে পারে। বর্ণাশ্রম ধর্ম আচরণ ব্যতীত পরমেশ্বর ভগবানের প্রসন্নতা বিধানের আর কোনো অন্য হরে কৃষ্ণ আর অন্য কোনো উপায় নেই। বিষ্ণুর আরাধনা মানব জীবনের চরম লক্ষ্য। যারা ইন্দ্রিয় সুখভোগের জন্য বিবাহিত জীবনের অনুজ্ঞাপত্র গ্রহণ করে, তাদের অবশ্যই পরমেশ্বর ভগবান বিষ্ণুর সন্তুষ্টি বিধানের দায়িত্বও গ্রহণ করতে হবে এবং তার প্রথম সোপান হচ্ছে বর্ণাশ্রম ধর্ম ব্যবস্থা। বর্ণাশ্রম ধর্ম শ্রী বিষ্ণুর আরাধনার উৎকর্ষ সাধনের এক সুসংবদ্ধ ব্যবস্থা। কিন্তু কেউ যদি সরাসরি ভাবে ভগবত ভক্তির পন্থায় যুক্ত হন, তাহলে তার বর্ণাশ্রম ধর্মের বিধি অনুশীলন করার প্রয়োজন নাও হতে পারে। ব্রহ্মার অন্যান্য পুত্র কুমারগণ সরাসরিভাবে ভগবানের সেবায় যুক্ত হয়েছিলেন এবং তাই তাদের বর্ণাশ্রম ধর্ম অনুশীলন করার প্রয়োজন হয়নি। ইতি শ্লোক 11। শ্লোক 12। পরং শুশ্রূষণং মহং সৎপ্রজারক্ষয়া নৃপ ভগবাংস্তে প্রজাভর্তুর্ঋষিকেশ হনুতুষ্যতি।
অনুবাদ: হে রাজন, তুমি যদি জড় জগতে জীবেদের যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করতে পারো, তাহলে সেটিই হবে আমার প্রতি তোমার শ্রেষ্ঠ সেবা। পরমেশ্বর ভগবান যখন দেখবেন যে তুমি বদ্ধ জীবেদের সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করছো, তখন ঋষিকেশ শ্রীকৃষ্ণ নিশ্চয়ই তোমার প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন। তাৎপর্য: সমগ্র প্রশাসনিক ব্যবস্থা জীবের প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য রচিত হয়েছে। ব্রহ্মা হচ্ছেন পরমেশ্বর ভগবানের প্রতিনিধি এবং মনু হচ্ছেন ব্রহ্মার প্রতিনিধি। তেমনি ব্রহ্মাণ্ডের বিভিন্ন গ্রহলোকের বিভিন্ন রাজারা হচ্ছেন মনুর প্রতিনিধি। সমগ্র মানব সমাজের নীতিশাস্ত্র মনুসংহিতার উদ্দেশ্য হচ্ছে সমস্ত কার্যকলাপকে পরমেশ্বর ভগবানের দিব্য সেবার অভিমুখে পরিচালিত করা। তাই প্রত্যেক রাজার অবশ্যই জানা কর্তব্য যে প্রজাদের কাছ থেকে কেবল কর আদায় করাই তার প্রশাসনিক দায়িত্ব নয়, পক্ষান্তরে তার অধীনস্থ প্রতিটি নাগরিক বিষ্ণুর আরাধনার শিক্ষা লাভ করছে কিনা সেই সম্বন্ধে ব্যক্তিগতভাবে পর্যবেক্ষণ করাও তার কর্তব্য। প্রত্যেকেরই অবশ্য কর্তব্য হচ্ছে বিষ্ণুর আরাধনায় যুক্ত হওয়ার শিক্ষা লাভ করা এবং ভক্তিযোগে ইন্দ্রিয়ের অধীশ্বর ঋষিকেশের সেবা করা। বদ্ধ জীবেদের কর্তব্য তাদের নিজেদের জড় ইন্দ্রিয়ের সন্তুষ্টি বিধান না করে পরমেশ্বর ভগবান ঋষিকেশের ইন্দ্রিয়ের সন্তুষ্টি বিধান করা। সেইটি হচ্ছে সমগ্র প্রশাসনিক ব্যবস্থার উদ্দেশ্য। যিনি সেই রহস্য জানেন যা এখানে ব্রহ্মার উক্তির মাধ্যমে উদ্ঘাটিত হয়েছে, তিনি হচ্ছেন আদর্শ প্রশাসনিক নেতা। যিনি তা জানেন না, তিনি কেবল লোক দেখানো প্রশাসক। নাগরিকদের ভগবত ভক্তির শিক্ষাদান করে রাষ্ট্রপ্রধানেরা তাদের দায়িত্ব থেকে মুক্ত হতে পারেন, অন্যথায় তারা তাদের উপর ন্যস্ত দায়িত্ব সম্পাদনে অসফল হবেন এবং পরম নিয়ন্তা কর্তৃক দণ্ডিত হবেন। প্রশাসনিক কর্তব্য সম্পাদনে এর অন্য কোনো বিকল্প নেই। ইতি শ্লোক 12। শ্লোক 13। যেষাং ন তুষ্ট ভগবান যজ্ঞলিঙ্গ জনার্দন তেষাং শ্রম হপার্থায় যদাত্তানাদুত্তমম।
স্বয়ং। অনুবাদ: জনার্দন শ্রীকৃষ্ণ রূপে পরমেশ্বর ভগবান সমস্ত যজ্ঞের ফল গ্রহণ করেন। তিনি যদি সন্তুষ্ট না হন তাহলে উৎকর্ষ সাধনের উদ্দেশ্যে মানুষের সমস্ত পরিশ্রম ব্যর্থ হয়। তিনি হচ্ছেন পরমাত্মা এবং তাই যারা তার সন্তুষ্টি বিধান না করে তারা অবশ্যই স্বার্থ রক্ষায় অবহেলা করে। তাৎপর্য: ব্রহ্মাকে ব্রহ্মাণ্ডের ব্যবস্থাপনার সর্বোচ্চ নায়কের পদে নিযুক্ত করা হয়েছে এবং তিনি তার তরফ থেকে মনু ও অন্যান্যদের জড়জগতের কার্যনির্বাহক অধ্যক্ষ রূপে নিযুক্ত করেন। কিন্তু প্রকৃতপক্ষে এই সমস্ত আয়োজন পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। ব্রহ্মা জানেন কিভাবে ভগবানের প্রসন্নতা বিধান করতে হয় এবং তেমনি যারা ব্রহ্মার কার্যকলাপের পরিকল্পনায় নিযুক্ত তারাও জানেন কিভাবে ভগবানের সন্তুষ্টি বিধান করতে হয়। ভগবান শ্রবণ, কীর্তন আদি নবধা ভক্তির প্রক্রিয়ার দ্বারা প্রসন্ন হন। মানুষদের নিজেদের স্বার্থে শাস্ত্রবিহিত ভগবত ভক্তির অনুশীলন করা উচিত এবং যারা তাতে অবহেলা করে তারা তাদের নিজেদের হিত সাধনেই অবহেলা করছে। সকলেই তাদের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করতে চায়, কিন্তু ইন্দ্রিয়ের উপরে রয়েছে মন, মনের ঊর্ধ্বে বুদ্ধি, বুদ্ধির ঊর্ধ্বে আত্মা এবং আত্মারও ঊর্ধ্বে রয়েছেন পরমাত্মা। সেই পরমাত্মারও ঊর্ধ্বে রয়েছেন পরমেশ্বর ভগবান, যিনি হচ্ছেন বিষ্ণু তত্ত্ব। আদি পরমেশ্বর ও সর্বকারণের পরম কারণ হচ্ছেন শ্রীকৃষ্ণ। পূর্ণাঙ্গ সেবার আদর্শ পন্থা হচ্ছে জনার্দন নামে পরিচিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত ইন্দ্রিয় সমূহের সন্তুষ্টি বিধান করা। ইতি শ্লোক 13। শ্লোক 14। মনুরুবাচ আদেশে হং ভগবত বর্তে আমি বসুদন স্থানং তিহানুজানিহি প্রজানাং মম চ প্রভো। অনুবাদ: শ্রী মনু বললেন, হে সর্বশক্তিমান প্রভু, হে সর্বপাপনাশক, আমি আপনার আদেশ পালন করব। দয়া করে আপনি আমাকে বলুন আমার স্থান কোথায় এবং আমার থেকে উৎপন্ন প্রজাদের স্থান কোথায়। ইতি শ্লোক 14। শ্লোক 15। যদোক সর্বভূতানাং মহিমগ্নামহম্ভসি অস্যা উদ্ধরণে যত্ন দেব দেব্বা বিধীয়তাম। অনুবাদ: হে দেবাদিদেব, আপনি কৃপা করে প্রলয় সলিলে নিমগ্ন পৃথিবীকে উদ্ধার করার প্রযত্ন করুন, কেননা তা হচ্ছে সমস্ত জীবেদের বাসস্থান। আপনার প্রচেষ্টা ও পরমেশ্বর ভগবানের কৃপায় তা করা সম্ভব হবে। তাৎপর্য: এখানে যে মহাজলধির উল্লেখ করা হয়েছে তা হচ্ছে গর্ভোদক সমুদ্র, যা ব্রহ্মাণ্ডের অর্ধভাগ পূর্ণ করে রাখে। ইতি শ্লোক 15। শ্লোক 16। মৈত্রেয় উবাচ পরমেষ্টি তপাং মধ্যে তথা সন্নাম বেক্ষগাম কথমেনাং সমুন্নেষ্য ইতি দধৌ ধিয়া চিরম। অনুবাদ: শ্রী মৈত্রেয় বললেন, এইভাবে জলমগ্ন দেখে ব্রহ্মা দীর্ঘকাল ধরে চিন্তা করেছিলেন কিভাবে তাকে উদ্ধার করা যায়। তাৎপর্য: শ্রীল জীব গোস্বামীর মতে এখানে যে বিষয়টি বর্ণনা করা হয়েছে তা অন্য কল্পের। বর্তমান বিষয়টি শ্বেত বরাহ কল্পের এবং চাক্ষুষ কল্পের বিষয়ও এই অধ্যায়ে আলোচনা করা হবে। ইতি শ্লোক 16। শ্লোক 17। সৃজত মে ক্ষিতির্বার্ভি প্লাব্যমানা রসাঙ্গতা অথাত্র কিমনুষ্ঠেয় মস্যাভি স্বর্গযোজিতৈ যস্যাহং হৃদয়াদাস্যং স ঈশ বিধ হরে কৃষ্ণ বিদধাতু মে। অনুবাদ: ব্রহ্মা ভাবলেন, আমি যখন সৃষ্টিকার্যে মগ্ন ছিলাম তখন পৃথিবী জলপ্লাবিত হয়ে সমুদ্রের গভীরে গমন করেছে। সৃষ্টি রচনার কার্যে যুক্ত আমরা এখন কি করতে পারি? সবচাইতে ভালো হয় যদি সর্বশক্তিমান ভগবান আমাদের নির্দেশ দেন। তাৎপর্য: ভগবানের অন্তরঙ্গা সেবায় নিযুক্ত ভগবত ভক্তেরা কখনো কখনো তাদের স্বকীয় কর্তব্য সম্পাদনে বিভ্রান্ত হন, কিন্তু তারা কখনো নিরুৎসাহিত হন না। পরমেশ্বর ভগবানের প্রতি তাদের পূর্ণ বিশ্বাস রয়েছে এবং ভগবান ও ভক্তদের কর্তব্য সুষ্ঠুভাবে সম্পাদনের পথ প্রশস্ত করে দেন। ইতি শ্লোক 17। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়।
ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।